আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান দানবীরদের ঘটনা। এই অনুষ্ঠান আপনারা যেখান থেকে দেখতে পাচ্ছেন অসংখ্য সাধুবাদ জানাই এবং নিয়ত করি ইনশাআল্লাহ যা শুনবো এর উপর ভরপুর আমল করব। আল্লাহ পাকের পেয়ারা নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার ফজিলত কিতাবের মধ্যে অসংখ্য জায়গায় বর্ণিত রয়েছে। রসুল করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি জুম্মার দিন আমার উপর আশি বার দরুদ শরীফ পাঠ করবে তার আশি বছরের গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দেবে। আমাদের উচিত জুম্মার দিন যখন আসে তো নিজেকে দরুদ শরীফ পাঠকারীদের মধ্যে যাতে আমরা অন্তর্ভুক্ত করি, বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠকারীদের মধ্যে যাতে আমরা নিজেকে শামিল করতে পারি ইনশাআল্লাহ। এটার মাধ্যমে আল্লাহ পাকের দয়া হবে, রহমত অবতীর্ণ হবে, গুনাহ মাফ হবে এবং মুসিবত দূর হবে, কল্যাণ নসিব হবে। আমাদের উচিত আমরা আমাদের উঠতে বসতে চলতে ফিরতে সর্বদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার মধ্যে যাতে নিজেদেরকে ব্যস্ত রাখতে পারে। আসুন মোহাব্বত, ভালোবাসা, আন্তরিকতা নিয়ে দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামের মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দানবীরদের ঘটনা আমরা শুনবো আজকে ইনশাআল্লাহ তাআলা। পৃথিবীর বুকে অসংখ্য আল্লাহওয়ালা, অসংখ্য আল্লাহ তাআলার নেক বান্দা বান্দি, যারা আল্লাহ তাআলার রাহে দেওয়াটাকে সবচেয়ে বেশি পছন্দ করতেন এবং সব কিছু বিসর্জন দিয়েছেন, যতটুকু ছিল ততটুকুই দিয়ে দিয়েছেন। অসংখ্য নজির এটা রয়েছে। আজকেও ইনশাআল্লাহ তাআলা আমরা শুনব আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী, যারা আমরা যারা উম্মত রয়েছি হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের উম্মাহাতুল মুমিনিন, উম্মতদের জন্য যিনি আম্মি জান, যারা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী হয় তারা তো আমাদের আম্মি জান। তো ইনাদের মধ্যে সুবহানাল্লাহ হযরতে সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্যতম রয়েছেন এবং ইনিও আল্লাহ তাআলার রাহে দানশীলতার অসংখ্য ঘটনা রয়েছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করলে আজকে ইনার দানশীলতা সম্পর্কে শুনবো, ইনার সম্পর্কে কিছু জানার চেষ্টা করবো, যাতে করে আমাদের মধ্যে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সহধর্মিণী, আমাদের যিনি উম্মাহাতুল মুমিনিন, মুমিনদের যিনি আম্মা, যারা আম্মা রয়েছে এদের মধ্যে একজন আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনার কনসেপ্টটা, ইনার মন মানসিকতা কেমন ছিল আল্লাহ তাআলার রাহে দেওয়ার ব্যাপারে, আল্লাহ তাআলার রাহে নিজের জিনিসটা ইসার করে দেওয়া, দিয়ে দেওয়ার প্রবণতা তার মধ্যে কেমন কাজ করত সে সম্পর্কে জানবো। আমরাও নিয়ত করি আল্লাহ পাক আমাদেরকে যাদেরকে মাল ও দৌলত দিয়েছে, যাদেরকে সম্পদ দিয়েছে, যাদেরকে অর্থ দিয়েছে, শক্তি সামর্থ্য দিয়েছে, আমাদের পাওয়া আল্লাহর পক্ষ থেকে যেটা আমরা পেয়েছি সেটা থেকে আমাদের মুসলমান ভাইদের প্রতি দ্বীন ইসলামের জন্য যেটা আমরা দিয়ে নিজেকে ধন্য করতে পারি, আল্লাহ আমাদের সে তৌফিক দান করুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমরা শুনি ঘটনা যে উম্মুল মুমিনিন সৈয়দা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনার দানশীলতা এবং ইসার, অর্থাৎ নিজের জিনিসটা অপর পছন্দের জিনিসটা অপরকে দিয়ে দেওয়া, এটার ঘটনা আমাদের জন্য এমন অনুপ্রেরণা, এমন সমৃদ্ধি লাভ করতে পারবো আমরা ইনশাল্লাহ যদি আমরা ফলো করি। তার দানশীলতা এবং ইসারের অবস্থা এমন পর্যায়ে ছিল, বলা হচ্ছে তিনি তার প্রয়োজনের জিনিসও আল্লাহ তাআলার পথে খয়রাত করে দিতেন, দান করে দিতেন, এবং কি নিজের জন্য কোনো কিছুই অবশিষ্ট রাখতেন না, সব কিছু বিলীন করে দেওয়া। আসুন উম্মুল মুমিনিন হযরত সৈয়দা আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার দানশীলতার ইসার সম্মিলিত ঈমান উদ্দীপক ঘটনা আমরা শ্রবণ করার চেষ্টা করি এবং আল্লাহ তাআলার পথে ব্যয় করার প্রেরণা নিজেদের মধ্যে জাগ্রত করি। দেখুন, হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের দানশীলতা শুনেছি, আল্লাহর ওলিদের শুনেছি, সাহাবায়ে কেরামের শুনেছি, স্বয়ং হুজুর করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সহধর্মিণী আমাদের আম্মিজান, এনারাও কিন্তু আল্লাহ তাআলার রাহে দিয়েছেন। তারা প্রমাণ করেছেন যে আল্লাহ তাআলার দেওয়ার রাহে দেওয়ার মধ্যে কত বরকত রয়েছে। তারা জানতেন, ফজিলত জানার কারণে তো তারা সুবহানাল্লাহ সেই বরকতটা তারা লুফে নিয়েছে। ওনার দানশীলতাটা কোন পর্যায়ে ছিল অবাক হয়ে যাবেন। আসুন আমরা শুনি যে কোন পর্যায়ে তিনি দান করেছেন। তো হযরতে সৈয়দা উম্মে দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি হযরতে সৈয়দা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নিকট উপস্থিত ছিলাম। তখন এক লক্ষ দিরহাম কোথাও থেকে তার নিকট আসলো। তখন তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা তখনই সকল দিরহাম মানুষের মাঝে বন্টন করে দিলেন, এমনকি তিনি একটা দিরহামও ঘরের মধ্যে রাখলেন না, সব কিছু দান করে দিলেন।
সেদিন আমি রোজা ছিলাম, উম্মে দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন আমি রোজা ছিলাম, আমি আরজ করলাম আপনি সব দিরহাম বন্টন করে দিলেন, একটি দিরহামও রাখলেন না যে মাংস কিনে ইফতার করবেন। তখন তিনি বললেন, যদি তুমি আমাকে প্রথমে বলতে আমি এক দিরহামের মাংস কিনে নিতাম। চিন্তা করুন, এক লক্ষ দিরহাম, বর্তমানে যে যে দিরহাম যদি আমি কারেন্সি হিসেব করি বাংলা টাকায়, যদি এক দিরহামে যদি তিরিশ টাকাও যদি হয় তাহলে তিরিশ লক্ষ টাকা এই আসলো, আর সাথে সাথে এই দিরহামগুলো এক লক্ষ দিরহাম সবগুলো মানুষের মাঝে বন্টন করে দিলে, যাদের যে প্রয়োজন সে প্রয়োজন পূরণে তিনি দিয়ে দিলেন। তাহলে দানশীলতার মধ্যে তিনি কেমন অনন্য দৃষ্টান্ত স্থাপন করে গেলেন। তারা শুধু ইবাদত বন্দেগীর মধ্যে নয়, ইবাদতের ক্ষেত্রে ইবাদত বন্দেগী, সাথে সাথে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আল্লাহ তাআলার রাহে দেওয়ার ক্ষেত্রে তারা কখনোই কৃপণতা করে নাই, বরঞ্চ নিজের জন্য একটা দিরহাম পর্যন্ত রাখে নাই। আমরা অনেক সময় করি যে কিছু আসছে আমাদের জন্য কিছু রাখি, আগে মানুষের মধ্যে দিয়ে দিই, নিজেদের জন্য কিছু না কিছু ভাগ মানুষ চেষ্টা করে যে আমি তো কিছু পাওয়ার চিন্তা করে হকদার রাখে, আসছেই নার কাছে, আর ইনি একটা দিরহাম না রেখে সব কিছু বিলে দেওয়া দৃষ্টান্ত স্থাপন করে দিলেন। তো হাবিবে খোদার প্রিয়তমা উম্মুল মুমিনিন সৈয়দা আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ তাআলা ওই সকল নৈকট্যশীল আউলিয়াগণের মাঝে গণ্য করা হয় যারা সারা জীবন ইবাদত রিয়াজতের মধ্যে অতিবাহিত করেছে। এমন আলহামদুলিল্লাহ তিনি যেভাবে আমরা গুনাহগারদের শাফাআত করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্তের নামাজের মধ্যে ছিলেন, ইশরাক, চাষ, তাহাজ্জুদ, ওযু, তাহিয়াতুল ওযু, তাহিয়াতুল মসজিদ, সালাতুল আওয়াবিন, নফল নামাজ আদায় করতেন, রাতে উঠে নামাজ আদায় করতেন, সারা জীবন তাহাজ্জুদের নামাজ আদায় করতেন, ঠিক তেমনইভাবেও উম্মুল মুমিনিন সৈয়দা আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুবহানাল্লাহ ঠিক অনুরূপভাবে নামাজ আদায় করতেন। কিতাবের মধ্যে আসছে হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের খেদমত করার পাশাপাশি নিয়মিত তাহাজ্জুদ এবং চাশতের নামাজ আদায় করতেন। দান ক্ষেত্রে দান, ইবাদতের ক্ষেত্রে ইবাদত, পরেশগারির ক্ষেত্রে পরেশগারিতা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন খুশি করার ক্ষেত্রে মন খুশি করা, সর্বোচ্চটুকু দিয়ে তিনি সুবহানাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া মেহেরবানিতে দৃষ্টান্ত স্থাপন করে গিয়েছেন। তো আমরা কাকে ফলো করব? যারা আমরা তো আল্লাহ রসুলকে ফলো করব, হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামকে যারা ফলো করেছেন তাদেরকে ফলো করব, সাহাবায়ে কেরাম যারা আল্লাহ রসুলকে ফলো করেছেন ধন্য হয়েছেন তাদেরকে তো আমরা ফলো করব, আউলিয়া কেরাম যারা আল্লাহ রসুলকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করেছেন তাদেরকে আমরা ফলো করব। তাহলে আমরা যদি তাদের সিরাত পড়ি, তাদের জীবনে অধ্যয়ন করি, তাহলে আমরা দেখতে পাবো তারা ইবাদত, বন্দেগী, রিয়াজত এবং এত কিছুর মধ্যেও তারা আল্লাহ পাকের রাহে মানব কল্যাণ, সোশ্যাল ওয়েলফেয়ার, মানুষের মধ্যে দান অনুদান করার ক্ষেত্রে তারা কখনো কৃপণতা করেননি, বরঞ্চ নিজের যা ছিল ততটুকু পর্যন্ত মানুষের মাঝে বন্টন করে দিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকেও কবুল করুক, আমাদেরকে ইবাদত বন্দি করার তৌফিক দান করুক, নামাজ যথাযথভাবে আদায় করার আল্লাহ আমাদেরকে শক্তি সামর্থ্য তৌফিক দান করুক। ইমাম সাকিম বিন মুহাম্মদ বিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা হলো, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিয়মিত তাহাজ্জুদের নামাজ আদায় করতেন, অধিক হারে রোজা রাখতেন। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা চাস্তের নামাজ আট রাকাত পড়তেন, অতঃপর বলতেন, যদি আমার পিতামাতাকে উঠিয়ে নেওয়া হয় তবুও আমি এই রাকাত ছাড়ব না। মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ আলাই বর্ণনাকৃত হাদিসে পাকের আলোকে বলেন, ইশরাকের সময় সংবাদ পায় যে আমার পিতামাতা জীবিত হয়ে গেছে, তবে আমি তাদের সাথে সাক্ষাতের জন্য এই নফল নামাজ ছাড়ব না, বরং নফল পড়ব, অথবা তাদের কদম মুচি করব, তাদের কদমে চুমু দিব। সুবহানাল্লাহ। হযরতে যেহেতু আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার দানশীলতা সম্পর্কে শুনেছি, তো ইনার জীবনীর মধ্যে ইনি কেমন ফরজ ছিল, কেমন পরেশগারিতা অবলম্বন করতো সে সম্পর্কেও জানা দরকার, যাতে করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী আম্মাহাতুল মুমিনিন রয়েছেন ইনি, ইনার প্রতি আমাদের ভালোবাসা যাতে বৃদ্ধি পায় সেজন্য কিছু আলোচনা করার চেষ্টা করতেছি। তো বলা হচ্ছে তিনি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আবেদা জাহেদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নফল ইবাদতের প্রতি এতই মারহাবা যে যার কোরআনুল করিমের মধ্যে শান বর্ণিত হয়েছে, যার ফজিলাত হাদিসে মোবারকার মধ্যে রয়েছে, যিনি ওই যুগের আলিমা, মুফতিয়া, ফকিয়া, মুহাদ্দিসা, মুফাসসিরা বলা হয়, এবং বুজুর্গানের দিনরা যার শান মহত্বের ঢাঙ্কা বাজিয়েছেন। ফরজ তো ফরজে তাহাজ্জুদ, চাষ, নফল নামাজ ছেড়ে দেওয়াটা পছন্দ করতেন না। আজকে মুসলমানদের অবস্থা যে আমরা নামাজ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে পড়ার ক্ষেত্রে আমাদের অলসতা, আমরা ঠিকমতো আদায় করতে পারছি কিনা সেটা আমাদের কাছে প্রশ্ন রয়ে গেল, আমরা কি করতেছি। অথচ তারা আল্লাহ পাকের ইবাদতের প্রতি এত বেশি কেয়ার রাখতেন যে আখিরাতে যাতে সফল কাম হয়, আখিরাতের যাত্রাটা যাতে সুন্দর হয়, আখিরাতের যাত্রাটা যাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দনীয়ের মধ্যে হয়, তারা সর্বোচ্চটুকু দিয়ে ইবাদত বন্দিগির মধ্যে নিজেদের জীবনটা অতিবাহিত করেছেন। আমরাও নিয়ত করি আমরা দান, খায়রাত, ইবাদত বন্দেগী, রিয়াজতের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শান বর্ণিত রয়েছে সেখান থেকে যাতে আমরাও শিক্ষা গ্রহণ করি, আমরাও যাতে চলার জন্য চেষ্টা করি। কিতাবের মধ্যে এনার কিন্তু দশটা ফজিলত কিন্তু বর্ণিত রয়েছে। এর মধ্যে একবার আসছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানিতা স্ত্রীগণ যারা রয়েছেন তাদের মধ্যে মাশাআল্লাহ আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে স্পেশাল দশটি ফজিলত দান করা হয়েছে। আরজ করা হলো, হে উম্মুল মুমিনিন, সেই দশটা ফজিলত কি যেটা আল্লাহ পাক আপনাকে স্পেশাল দয়া করেছেন? তো তিনি বললেন, নাম্বার একটা হচ্ছে এরকম যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি ছাড়া আর কখনো কোনো কুমারী মহিলাকে বিবাহ করেননি। আর সেকেন্ড হচ্ছে আমি ছাড়া সম্মানিতা স্ত্রীগণ এর মধ্যে এমন কেউ নেই যার পিতামাতা উভয়ই হিজরত করেছেন। অর্থাৎ আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার বাবা মা, অর্থাৎ আবু বকর সিদ্দিক এবং আয়েশা সিদ্দিকার আম্মি জান, এরা বাবা মা উভয়ই হিজরত করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমার পবিত্রতার বর্ণনা আসমান থেকে কোরআনুল কারীমে অবতীর্ণ করেছেন। কেমন শান ইনার! বলা আছে বিবাহের পূর্বে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম একটি রেশমি কাপড় আমার আক এক রেশমি কাপড়ে আমার আকৃতি ধারণ করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন এবং আরজ করলেন, একে বিবাহ করে নিন, কেননা ইনি আপনার স্ত্রী। এরপর আরও ফজিলত আসছে যে আমি অর্থাৎ আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই পাত্র থেকে গোসল করতাম। এই সম্মান আমি ছাড়া আর কোনো সম্মানিতা স্ত্রীদের নসিব হয়নি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ পড়তেন, অথচ আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে শুয়ে থাকতাম। উম্মাহাতুল মুমিনিন যারা রয়েছে এনাদের মধ্যে কেউই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এইরূপ দয়াময় ভালোবাসা দ্বারা ধন্য হননি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ওহী অবতীর্ণ হওয়ার সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নিকট তশরিফ নিয়ে আসতেন, আর আমি ছাড়া আর কোনো সম্মানিত স্ত্রী নিকট হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ওহী অবতীর্ণ হয়নি। আল্লাহু আকবার, কতই ফজিলত। কিতাবের মধ্যে আরও আসছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি মাথা মোবারক আমার বুক আমার খলকের মধ্যখানে ছিল এবং এই অবস্থায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকাশ্য জাহিরি উফাত লাভ করেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুটিন মোতাবেক আমার নিকট অবস্থানকালীন সময়ে প্রকাশ্য উফাত গ্রহণ করেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুটিন মোতাবেক আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট অবস্থানকালীন সময়ে এনার জাহিরি ইন্তেকাল হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মোবারক আমার ঘরেই বানানো হয়েছে, যেটা রজে আকদাস রয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানেই ছিলেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুবহানাল্লাহ ওইখানে মাজার শরীফ অবস্থিত। আল্লাহ পাক আমাদের দয়া করুন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও আসমত কেমন রয়েছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও আসমত কেমন রয়েছে। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের শান নিয়ে পৃথিবীতে কত কবিতা রচনা করা হয়েছে, কতই না কলমের কালি দিয়ে সুবহানাল্লাহ বই খণ্ডন করা হয়েছে, সুবহানাল্লাহ কতই না লিখনি হয়েছে, কতই না আবৃত্তি হয়েছে। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম শানে নাতে মুস্তাফা রয়েছে। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের সহধর্মিণী, যার হাত দিয়ে প্রসারিতভাবে মানুষদেরকে দান করতেন, ইবাদত বন্দেগীতে ভরপুর ছিলেন, তো কেন বা ইনি সম্মানিত হবেন না? আল্লাহ পাক ইনাকে দয়া করুক এবং ইনার উসিলায় আল্লাহ পাক আমাদেরকেও ক্ষমা করুক।
এবং নবী করিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ইস জবানে মুবারকে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার শান বর্ণনা করেছেন। কিতাবের মধ্যে আসছে, তাফসিরে কবিরের মধ্যে, যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ব্যাপারে সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানকে ইরশাদ করেন যে তোমরা তোমাদের দুই তৃতীয়াংশ দিন হুমায়রা অর্থাৎ হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে অর্জন করে নাও। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ইরশাদ করেন, হে ফাতিমা, তুমি তাকে ভালোবাসবে না যাকে আমি ভালোবাসি? তো সৈয়দা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরজ করলেন, কেন নয়? এতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর প্রতি ভালোবাসা পোষণ করো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদরের শাহজাদি হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উদ্দেশ্য করে ইরশাদ করেন, কাবার রব আল্লাহ তাআলার শপথ, তোমার আব্বা জানের কাছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক বেশি প্রিয়। যেটা আবু দাউদ শরীফের মধ্যে আসছে। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম ইরশাদ ফরমান, আয়েশা এর ফজিলত মহিলাদের মাঝে এমন যেমন সারিদের ফজিলত সকল খাবারের মাঝে। আল্লাহ পাক কেমন দয়া, এখন বুখারী শরীফের মধ্যে আসছে, এটা হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ আলাইহি যে শেষ হাদিসে মোবারকার আলোকে বলেন, সারিদ অর্থাৎ রুটির ঝোল ও মাংসের টুকরা একসাথে মিক্স হয়ে একটা অনন্য খাবার হয়। সকল খাবার চেয়ে উত্তম খাবার, কেননা এটা দ্রুত হজম হয়ে যায়, খুবই শক্তিদায়ক, খুবই সুস্বাদু, চিবাতে হয় না, অনেক গুণ অনেক গুণের সমষ্টিত খাবার। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার আকৃতি, চরিত্র, জ্ঞান, আমল, বাসা, বুদ্ধি তৃপ্তি, মান মানসিকতা, মেধা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা ইত্যাদি হাজার গুণের সমষ্টি। বাস্তবে এটাই যে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা সকল মহিলা, এমনকি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকেও উত্তম। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক হাদিস সমষ্টিকারক, কোরআনুল করিমের জ্ঞান এবং প্রজ্ঞায় অভিজ্ঞ মহিলা। মুফতি সাহেব আরও বলেন যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ফজিলত বালির কণা, আকাশের তারার ন্যায় অসংখ্য। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা হচ্ছে রব আল্লাহ তাআলার উপহার, যা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করা হয়েছে। তার পবিত্রতা এবং সতীত্বের সাক্ষী স্বয়ং আল্লাহ তাআলা কোরআন মাজিদের সূরা নূরে দিয়েছেন। অথচ জনাবে মরিয়ম এবং ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের পবিত্রতার সাক্ষী শিশুকে দিয়ে দিয়েছেন। অর্থাৎ মরিয়ম ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের ব্যাপারে এবং হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে, এনাদের ব্যাপারে সাক্ষ্য দেওয়া, সেটা কিন্তু শিশুদের মাধ্যমে হয়েছে। আর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে স্বয়ং আল্লাহ তাআলা স্বয়ং কোরআনে পাকের মধ্যে সাক্ষ্য দিয়েছেন। তো উম্মতের তায়াম্মুমের সহজতার তারই সৎকায় হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্য ওফাতের পর তার বুকের উপর হয়। সুবহানাল্লাহ, আল্লাহ পাক কেমন দয়া যে তার ঘরের মধ্যে বিশ্রামরত অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, তারই তুতু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে প্রকাশ্য ওফাতের সময় মিশ্রিত হয়েছিল, তারই বিছানায় ওহী আসত এবং তিনি হলেন স্বয়ং আয়েশা সিদ্দিকা, অতিশয় সত্যবাদী মহিলা এবং সিদ্দিক, অতিশয় সত্যবাদী মানুষ, আমিরুল মুমিনিন হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা। তাহলে বোঝা যায় আল্লাহ তাআলার পক্ষ থেকে যাদেরকে সম্মানিত করা হয়েছে, যে সমস্ত রমণীদেরকে সম্মানিত করা হয়েছে, এর মধ্যে উম্মাহাতুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনন্য রয়েছেন। আল্লাহু আকবার। ইনাদের ইবাদত, বন্দেগী, রিয়াজত, পরহেজগারিতা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত, ভালোবাসা এত বেশি, আর আমরা রাসূলের উম্মত দাবিদার করি। উম্মাহাতুল মুমিনিনদের প্রতি আমাদের আন্তরিকতা কেমন রয়েছে, আমাদের ভালোবাসাটাকেও কেমন রয়েছে, তাদের প্রতি কেমন ভক্তি রাখতে হবে, তাদেরকে কেমন সম্মান আমাদেরকে দিতে হবে। আজকে অনেকে তাদের ব্যাপারে কটূক্তি করে, তাদের ব্যাপারে মিথ্যা অপবাদ দেয়। আল্লাহ পাক হেফাজত করুক। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি অনেক বড় আলিম ছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসে মুবারাকা, হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে স্বয়ং যে জ্ঞান অর্জন করেছেন, ফয়জ বরকাত লাভ করেছেন, তো ওনার থেকে অসংখ্য হাদিসে মুবারাকা সাহাবায়ে কেরামগণ জেনে নিয়েছেন, মাসালার সমাধান নিয়েছেন। তা আমাদের উচিত আমরা যাতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতি ভালোবাসা, মোহাব্বত, ভালোবাসা রেখে আমরা দিন কাটাতে পারি ইনশাআল্লাহ। সেটা দুনিয়া আখিরাতের মধ্যে আমাদের জন্য উত্তম হবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দাওয়াতে ইসলামী এমন সংগঠন যেখানে আলহামদুলিল্লাহ আমরা হয়তো অনেকেই নবীর শান অনেকের বয়ানের মধ্যে পাওয়া যায় না, শুধু আল্লাহ পাকের ব্যাপারে বলা হয়। আমরা ইনশাআল্লাহ আল্লাহ পাকের ব্যাপারে শুনি, আল্লাহ পাকের সম্মানিত যারা নবী ছিলেন ইনাদের ব্যাপারে আলোচনা শুনি। সম্মানিত আম্বিয়া কেরামের মধ্যে হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম সর্বশ্রেষ্ঠ, হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের শান নিয়ে আমরা বয়ান শুনি, আলোচনা শ্রবণ করি। সাহাবায়ে কেরাম অনেকেই, বিশেষ সাহাবায়ে কেরাম ব্যতীত আরও অসংখ্য সাহাবা ছিল যাদের কোনো না কোনো আত্মত্যাগ, তাদের মহিমা ঘটনাকৃত বর্ণনাগুলো আমরা হয়তো অনেকে পাই না, মাদানী চ্যানেলের মাধ্যমে পাই। এরপর যদি আমরা দেখি অনেক বড় বড় আল্লাহর ওলি, আল্লাহওয়ালা ব্যক্তি রয়েছেন, তাদের ব্যাপারে আমরা হয়তো অনেকে জানি না। আলহামদুলিল্লাহ তাদের ব্যাপারে আমরা মাদানী চ্যানেলের মাধ্যমে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমরা আমাদের শোনার সৌভাগ্য অর্জন হয়, আউলিয়া কেরামের বর্ণনা শোনার সৌভাগ্য অর্জন হয়। তাহলে আমরা কেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সহধর্মিণী যারা ছিলেন, ইনা হচ্ছে আমাদের যারা উম্মত, আমরা যারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আম্মি জান, ইনাদের প্রতি ভালোবাসা ধারণ করা, তাদের প্রতি শ্রদ্ধা রাখা, ভক্তি রাখা ঈমানের দাবি সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো ইনাদের জীবনীটা কেমন ছিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সাথে তাদের পারিবারিকভাবে যে শিক্ষা দীক্ষা, তাদের অবস্থাটা কেমন ছিল, হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের মোহাব্বত, আন্তরিকতা তারা কিভাবে শ্রদ্ধা করতেন, আমাদের জানা দরকার, আমাদের জানতে হবে, মানতে হবে। এটার দ্বারা ইনশাআল্লাহ সফলতা অর্জন হবে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নৈকট্য হাসিল করার জন্য দরুদ শরীফ পড়ার জন্য বলা হয়েছে, বেশি পরিমাণে যাতে আমরা দরুদ শরীফ পাঠ করি, অধিক হারে দরুদ শরীফ পাঠ করি, বেশি পরিমাণে দান খায়রাত করি, আমরা রোজা রাখার জন্য বলা হয়েছে, যে আমলগুলো করার মাধ্যমে আল্লাহ রসুলের পছন্দনীয় হওয়া যায়। তো হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের নৈকট্য পাওয়া এবং কিয়ামতের দিন নৈকট্য হাসিল করা, শাফাআত লাভ করার জন্য আমরা কতই না চিন্তা করি, কত না ফিকির করি, কত না আমরা দোয়া করি। অথচ উম্মুল মুমিনিন সাইয়্যিদা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বিশেষ নৈকট্য বলা হচ্ছে। এদিকে ইনার আব্বা জান আবু বকর সিদ্দিক হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গটাই বেশি পেয়েছেন। তার বেটি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি অনন্য। বলা হচ্ছে উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াবি জীবনের শেষ মুহূর্ত অবস্থা বর্ণনা দিতে গিয়ে বলেন, যখন রসুলের সত্তা রোগের প্রচণ্ডতার কারণে কষ্ট অনুভব করছিলেন, তখন আমার নিকট আমার ভাই হযরতে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এলেন এবং তার হাতে মিসওয়াক ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তার দিকে তাকাতে লাগলেন। আমি জানতাম না হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মিসওয়াক পছন্দ করতেন, সুতরাং আমি আরজ করলাম, আপনার জন্য কি মিসওয়াক নিব? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মাথা মোবারক দ্বারা বললেন হ্যাঁ। অতঃপর ইঙ্গিত করলেন, আমি আব্দুর রহমান রদিয়াল্লাহু তাআলা আনহুকে মিসওয়াক নিয়ে আসতে বললাম। তো হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নিকট শক্ত অনুভব হলো মিসওয়াক। আমি আরজ করলাম, এটাকে কি আমি নরম করে দিব? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ইরশাদ বলেন হ্যাঁ। আমি মিসওয়াক চিবিয়ে নরম করলাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সামনের পাত্রে একটি পাত্র ছিল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তাতে তার মোবারক হাত প্রবেশ করিয়ে নিজের নোরানি চেহারায় লাগিয়ে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু ইন্না লিল মাউতি সাকারাত, অর্থাৎ আল্লাহ তাআলা ছাড়া কোনো উপাস্য নেই, নিশ্চয় মৃত্যুর জন্য কঠোরতা রয়েছে। অতঃপর তার পবিত্র হাত উঁচু করে আরজ করতে লাগলেন, ফির রাফিকিল আ'লা, অর্থাৎ আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াসসালামের সমাবেশ। এমন অবস্থায় হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাহিরি ওফাত হয়ে গেল, যেটা বুখারী শরীফের মধ্যে রয়েছে। সুবহানাল্লাহ। যে আপনারা শুনলেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কতই নৈকট্য যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামের একেবারে শেষ মুহূর্তে যখন দুনিয়া থেকে জাহিরি উফাত হবে, কতই ঘটনা ঘটেছে। তো আমরা শেষ মুহূর্তটা শুনলাম যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াক করেছেন এবং ওই মিসওয়াকটা আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা নিজে মুখে চিবিয়ে সেটাকে নরম করে দিয়েছেন। পাত্রের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাত রেখে নিজের চেহারায় আনোয়ার মাশাআল্লাহ ধুয়ে নিয়েছেন। কতই না বরকতময় হাত লাগানো, তারপর মিসওয়াক করে দেওয়ার, ওই মিসওয়াক দিয়ে মিসওয়াক করা, সুবহানাল্লাহ, কতই না বরকতওয়ালা। তাহলে কেমন নৈকট্য হলে এমনটা হতে পারে, বুঝতেই পেরেছেন। তাহলে ইনার শান ও আসমত কেমন রয়েছে। ইনার জীবনীতে আমরা শুনলাম আল্লাহ তাআলার রাহে দেওয়া, মানুষদের জন্য মানুষের কল্যাণে দেওয়ার ক্ষেত্রে তারা কখনো কৃপণতা করেনি, মন খুলে দিল খুলে আল্লাহ তাআলার রাহে দিয়েছে। তা আমরাও নিয়ত করি ইনশাআল্লাহ আমরা আল্লাহ তাআলার রাহে দান করব। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সুন্নত যেটা শেষ মুহূর্তেও পালন করেন সেটা হচ্ছে মিসওয়াক। আমরা মিসওয়াক করব। মিসওয়াকের মাধ্যমে ইনশাআল্লাহ চোখের দৃষ্টিশক্তির প্রবণতা বেড়ে যায়, মস্তিষ্ক ভালো থাকে এবং অসংখ্য রোগ বালা মুসিবত দূর হয় এবং মতের সময় কালমা নসিব হয়। আল্লাহ পাক আমাদেরকে হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সুন্নাত পালন করার তৌফিক দান করুক, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মোহাব্বত রাখার তৌফিক দান করুক এবং ইনার যে ইবাদত বন্দেগী এবং ইনার যে নবী প্রেম, সাথে সাথে যে দানের দানশীলতার ঘটনা আমরা শুনেছি, সেভাবে আমরাও যাতে আমাদের সামর্থ্যটুকু থেকে আমাদের দানের হাতকে প্রসারিত করতে পারি, আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন ইনশাআল্লাহ। আগামী পর্বে আরও কিছু ঘটনা নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে উপস্থিত হব। আজকে এতটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন আর মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।